জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা বাসস্ট্যান্ডী হুজুর কিবলা, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা, টান্টু দরবার শরীফ, টান্টু দরবার শরীফ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আহলান সাহলান। বাসস্ট্যান্ডী সাহেব, আপনার জন্য হাজার হাজার স্বাগতম। বার্ষিক মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। উত্তর পূর্ব ভারতের কোনায় কোনায় দান খেদমতে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের খেদমত আলহামদুলিল্লাহ অসংখ্য খেদমত পৌঁছেছে, যার কারণে লক্ষ লক্ষ মানুষের ফায়দা পাইছেন। সেই মহান ব্যক্তিত্ব উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহামান্য মুখ্য উপদেষ্টা, হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার প্রাক্তন প্রিন্সিপাল তথা আল জামিয়াতুস সালামিয়াতুস সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা এবং শেখুল হাদিস উস্তাজুল উলামা আনসার মিল্লাত ওলি কামিল শাহ সুফি হযরত আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি মাদ্রাজুল আলীর আগমন হইছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশনসিব এবং অসংখ্য মুবারকবাদ পেশ করিয়ার জানতেন এই মাহফিলের মধ্যে শিরকত করছেন, উপস্থিত হইছেন। আমি জানতেন বারে আটা ফিরাত আসছেন, রাস্তাত আসছেন, উবাত আসছেন, সবরে নিজ নিজ আসন গ্রহণ করার লাগি আমি মহফিল কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ করিয়া, আপনারা যারা উবাত আছেন আপনারা মহফিলের ভিতরে আইউকা, যারা বুয়াত আছেন আপনারা মহফিল বই যাউকা, তো মহফিলের রৌনক হইব, মহফিল সুন্দর দেখা যাইব। আপনারা রাস্তাঘাটে, বাজারে, মাজারও এবং মসজিদও যাইতেন যাইন যেখানে আছেন আপনারা আমি বিনম্র অনুরোধ করি আর মহফিলের মধ্যে উপস্থিত হওয়ার লাগিয়া। এখন মহফিলের কাম আমরা শুরু হয়ে যাইব গিয়া, আর তার আগে হযরত আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি মাদ্রাজুল আলীকে টান্টু দরবার শরীফের পক্ষ থেকে এবং দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার পক্ষ থেকে একখানা চাদর এবং সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন দিয়ে আমরা সম্মাননা প্রদান করব। তাই আমাদের মাদ্রাসার শিক্ষকবৃন্দ, টান্টুর জামে মসজিদের ইমাম সাহেব, কমিটির পদাধিকারীগণকে মঞ্চে উপস্থিত থাকার আহ্বান রাখছি।
সবাইকে একবার জোরে নারা দেওয়ার জন্য আমি আহ্বান রাখছি। সবাই বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এবং
মাতিও না তুমি, তাই না? এক সেকেন্ড, এক সেকেন্ড।